নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তো শনিবার, আজকে আপনারা সবাই জানেন যে শনিবারে আমার আর অনুপমের চিট ডে থাকে। তো বেশ কয়েকদিন আগে বেশ কয়েকদিন আগে মানে ফিফটিন্থ অগাস্টে যেহেতু অনুপমের ছুটি ছিল, আমরা একটা ক্যাফেতে গেছিলাম কল্যাণনগরে, ঠিক আছে? তো সেটার ভিডিও করা হয়নি, বাট ক্যাফেটা নতুন ওপেন হয়েছে। তো ক্যাফেতে গিয়ে প্রথমে একটুখানি ডেজার্ট অর্ডার করি। তো মানে ডেজার্টেরই অ্যাকচুয়ালি ক্যাফেটা, অন্য কিছু আর পাওয়া যায় না এবং একদমই নতুন। তো যেটা দিয়েছে তো খেতে ভীষণ লোভনীয় ছিল, ঠিক আছে? কিন্তু একদম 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 সিম্পল রেসিপি, যেটা বাড়িতেও তৈরি করা যায়। ইভেন আমাদের যখন খেতে দিয়েছে না, আমরা তো দেখলাম আমাদের চোখের সামনেই বানালো, তো সেটা খেয়ে অ্যাকচুয়ালি কিন্তু ভীষণ আমাদের ভালো লেগেছে। দামটাও অনেকটা বেশি ছিল। তো ভাবলাম যে এত সিম্পল রেসিপি, এটা তো বাড়িতেও ট্রাই করা যায়।
अरे कहना क्या चाहते हो?
এবং আজকে যেহেতু চিট ডে, তাই জন্য ভাবলাম যে একটুখানি ডেজার্ট তো খেতেই হবে। তাই জিম থেকে ফেরার সময় কিনে নিয়ে এসেছি। মাত্র তিনটে উপকরণ দিয়ে এটা একদম সুন্দর করে বাড়িতে করা যাবে।
Two hours later.
তাহলে চলুন, অনুপম অলরেডি রান্নাঘরে ঢুকে গেছে, আমিও যাই আপনাদের দেখাই। এই প্রথমেই যেটা লাগছে মেন উপকরণ, সেটা হচ্ছে মিল্ক কেক। আমাদের বাড়ির সামনে একটা বেকারি আছে, ওরা একদম বানায়, তো সেখান থেকে আজকে সকালবেলা নিয়ে এসেছি। এটা একদম সফট আছে, একটু চেপে দেখিয়ে দাও। হ্যাঁ, তো দোকানেও কিন্তু এইরকমই মানে কেক বেস হিসেবে ব্যবহার করেছিল। এবার ওরা কি বলছে ম্যাগনাম কেক এরকম সামথিং ছিল, কিন্তু বেসিক্যালি আমার যেটা মনে হলো এরকমই কেক, হয়তো আলাদা কিছু একটু মডিফিকেশান রয়েছে ওদের। আর লাগবে হচ্ছে দুটো চকলেট, ঠিক আছে? কি করে কি হচ্ছে আপনাদের সমস্ত ডিটেলে বলছি, উপকরণ আগে একটু দেখিয়ে দিই। দুটো ডেয়ারি মিল্ক নিয়েছি, হচ্ছে একটু দুধ, তো এখানে একটা দুধের প্যাকেটও আছে। এতটা লাগবে না, জাস্ট আমি উপকরণটা আপনাদের দেখিয়ে রাখলাম। গ্যাসটা জ্বালিয়ে একটা পাত্র বসিয়েছি, তার উপরে আরেকটা বাটি চাপিয়েছি, পাত্রটাতে কিন্তু জল ভরা আছে, ঠিক আছে? আমি চকলেটটা পুরো গলিয়ে নেব। ওরা তিন ধরনের চকলেট আমাদেরকে দিয়েছিল, সেটা হচ্ছে হোয়াইট চকলেট, মিল্ক চকলেট আর ডার্ক চকলেট। বাট আমরা শুধুমাত্র একটা রকম দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তিন রকম দিয়েই একসঙ্গে ট্রাই করতে পারেন বা আলাদা আলাদাও ট্রাই করতে পারেন। আর টুকরো টুকরো করে ছোট ছোট করে এরকম দিয়ে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আর কি টোটালি গলে যায়, একটু ওয়েট করতে হবে আমাদের।
আরেকটা চকলেটও ভেঙে এখানে দিয়ে দিচ্ছি।
ভুলটা কি হয়েছে বলো তো?
কি
সেটা হচ্ছে আমরা একটু ফ্রিজে রেখেছিলাম, এটা ফ্রিজে না রেখে পুরোটা ইউজ করলে ভালো হতো।
হুম নর্মাল টেম্পারেচারে রাখলে আরও ভালো হয়। আমাদের এতক্ষণ অ্যাকচুয়ালি ফ্রিজের মধ্যে রাখা ছিল। আপনারা এটা করার আগে বের করে নেবেন, তাহলে পরে তাড়াতাড়ি আপনাদের গলে যাবে। তাপ পেয়ে এবারে কিন্তু অনেকটাই গলতে আরম্ভ হয়েছে, মানে নরম হতে শুরু করেছে। আমার ফ্রিজে রাখাটাই অ্যাকচুয়ালি ভুল হয়ে গেছে, তাই আপনাদেরকে আমি বলে দিলাম যে আপনারা ফ্রিজে রাখবেন না যদি এটা করতে চান তো।
দেখে লোভ লাগছে না?
হ্যাঁ, আমার তো সেদিনের কথাটাই মনে পড়ছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay,
এইরকম যে এই যে এটা গলে গলে আসছে না চকলেট, যারা চকলেট ভালোবাসে তাদের।
হুম, তাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে। চকলেটটা অলমোস্ট আমাদের নরম হয়ে গেছে। এবারে আমরা সামান্য দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি, পরে দরকার পড়লে আরেকটু দেব। এবার দুধ আর চকলেট ভালো করে মিশিয়ে একদম পুরোপুরি গলিয়ে নেব। দুধটা দিলে কি বলুন তো একটু ভালো টেস্ট হয়, দুধের একটা আলাদা টেস্ট আসে, সেই জন্য দুধটা অ্যাড করলাম। আপনারাও দুধটা একটু দেওয়ার চেষ্টা করবেন। চকলেটটা কিন্তু অনেক মেহনতির পর পুরোপুরি গলে গেছে। শুধু চকলেট নেই, আপনারা তো দেখতেই পেলেন, সাথে আমি একটু দুধও অ্যাড করেছি।
আমি এদিকে চকলেট গলাচ্ছি আর ঋতু একটু চকলেট খেয়েছে, খেয়ে বলেছে।
টেস্ট করলাম যে আগের দিনের মতোই মানে টেস্ট লাগছে কিনা, তো আগের দিনের মতোই টেস্ট হয়েছে।
আমরাও এটা এক্সপেরিমেন্ট করছি।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
তবে হ্যাঁ, রেসিপিটা নিঃসন্দেহে খুবই ইজি।
ইজিলি আপনারা তিনশো টাকা প্লেটে বিক্রি করতে পারেন, এটাই ব্যাপার।
হ্যাঁ, আমরা খেয়েছি ওরকম প্রাইসে, তিনশো নয় দুশো ষাট মতো মনে হয় দাম নিয়েছিল। তো আমরা এখানে, আমাদের তো অত দোকানের মতো আয়োজন নেই, তাই আমি এখানে মাত্র আপনাদের দেখানোর জন্য একটা স্লাইস কেক নিলাম। এবারে ওপর থেকে যে গলানো চকলেটটা রেডি করলাম সেটা এর মধ্যে আমরা দিয়ে দেব। এই এইভাবেই দোকানে তিন রকম চকলেট দিচ্ছিল, একটা এই মিল্ক চকলেট, একটা হোয়াইট চকলেট আর একটা ডার্ক চকলেট। এটা কিন্তু পুরো চকলেটে একদম চুবু চুবু করেই দেওয়া ছিল আর কি, মানে পুরো কেকের মধ্যে পুরো চকলেটটা ঢুকে যাবে সেরকম অবস্থাতেই এটা করা ছিল। এই যে চকলেটটা গলানো হলো না, এটা কিন্তু আবার রেখে দিলে পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার জমাট বেঁধে যাবে। তাই আপনারা যখন খাবেন ঠিক আগ মুহূর্তে এটা মানে করে নেবেন, চকলেটটা গলিয়ে নেবেন, নাহলে রাখলেই কিন্তু আবার জমাট বেঁধে যাবে।
তাই করবে নাকি?
এক্স্যাক্টলি।
খেয়ে দেখ।
হুম,
বলছি একটু আমার জন্য রাখতে হবে।
আরে অনেকগুলো কেকই তো আছে, আমি তো জাস্ট একটা।
আরে বন্ধুরা দেখছেন,
হুম হুম,
বলছে বন্ধুরা দেখবে আর আমরা খাবো, এরকম হয়ে যাচ্ছে ব্যাপারটা। ঠিক আছে,
সত্যিই ভালো হয়েছে।
আপনারা তাহলে এরমভাবে বাড়িতে খেয়ে বানিয়ে খেতে পারেন। এটা একটা দুর্দান্ত ডেজার্ট, খুব কম।
অতিথি আসলেরও পারে, মানে একটু অন্যরকম ডেজার্ট আর কি। রেসিপিটা এত সহজ বলেই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম।